Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের শিক্ষা বিভাগে ৮,২০৬ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। গহপুর বিধানসভা কেন্দ্রে আজ আত্মসহায়ক গোষ্ঠীগুলির ৩৬,৮৩৪ জন সদস্যের মধ্যে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা সম্পর্কে আজ এক সদস্যের বিচার কমিশনের সামনে বিধায়ক অখিল গগৈ এবং আসাম পাবলিক ওয়ার্কসের অভিজিৎ শর্মার ভাষ্য প্রদান এবং দেশপ্রেম, ঐক্য ও সংস্কৃতির সংমিশ্রণে ধলাই সম জেলায় আজ সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উদযাপিত। এবারে বিস্তারিত খবর। আসামে স্বচ্ছ এবং মেধাভিত্তিক নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে আজ রাজ্যের শিক্ষা বিভাগ ৮,০০০-এরও বেশি প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করেছে। খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী ডা রনোজ পেগু সহ বেশ কয়েকজন মন্ত্রী উপস্থিত ছিলেন। ড শর্মা তার ভাষণে বলেন,
আজি আমি অসমৰ কলেজত অধ্যাপক অধ্যাপিকা, পোষ্ট গ্ৰেজুৱেট বা স্নাতকোত্তৰ শিক্ষক আৰু স্নাতক শিক্ষকৰ পদত ৮,২০০ গৰাকী যুৱক যুৱতীক নিযুক্তি দিব পাৰিছোঁ। আমাৰ প্ৰাথমিক বিদ্যালয়ৰ নিযুক্তিৰ প্ৰক্ৰিয়া সম্পূৰ্ণ হ'ল। আজি আমাৰ উচ্চ উচ্চতৰ মাধ্যমিকৰ নিযুক্তি সম্পূৰ্ণ হ'ব। পৰৱৰ্তী পৰ্যায়ত স্বাস্থ্য বিভাগ, আমাৰ ADREৰ গ্ৰেড 3, গ্ৰেড 4 আৰু লগতে আন কেইবাটাও বিভাগৰ বহুখিনি নিযুক্তি পত্ৰ আছে।
রাজ্যের উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের আওতায় ২৫২ জন সহকারী অধ্যাপককেও নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। এছাড়া ৬২ জন তৃতীয় শ্রেণীর কর্মচারীকে নিযুক্তিপত্র দেওয়া হয়েছে। অনুরূপভাবে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের আওতায় ১,২৭৫ জন স্নাতকোত্তর শিক্ষক এবং ৬,৫২২ জন স্নাতক শিক্ষকের মধ্যে নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পরিষদে ৮ জন সহকারী সঞ্চালককে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল রপ্তানিকারী সকলের জন্য অনুমোদন জানানো ঋণ নিশ্চিতকরণ প্রকল্প সমগ্র বিশ্বে প্রতিযোগিতা বৃদ্ধি করবে, ব্যবসা বাণিজ্য করা সুষ্ঠু করে তুলবে এবং ভারতবর্ষকে একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। সামাজিক মাধ্যমে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তগুলির প্রশংসা করে শ্রী মোদী বলেন যে রপ্তানি সংবর্ধন মিশন রপ্তানি বিষয়ক প্রতিযোগিতা উন্নত করবে এবং অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মধ্যম শিল্পকে সহায়তা করবে। প্রকল্পটি প্রথমবারের মতো রপ্তানি করা ও শ্রম ভিত্তিক ক্ষেত্রগুলিতে সহায়তা করবে বলে শ্রী মোদী মন্তব্য করেছেন।
মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের আওতায় আজ বিশ্বনাথ জেলার গহপুর বিধানসভা এলাকার আত্মসহায়ক গোষ্ঠীগুলির 36,834 জন সদস্যকে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই উপলক্ষে ভোলাগুড়ির শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ডক্টর শর্মা তার ভাষণে বলেন যে রাজ্য সরকার বিগত 4 বছরে মহিলাদের বিভিন্ন দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের সবলীকরণের জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। বর্তমান আসাম সরকারের গ্রহণ করা বহু প্রকল্প দেশের অন্যান্য রাজ্যগুলিও অনুকরণ করছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গ, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড সরকারও অরুণোদয় প্রকল্পের অনুরূপ প্রকল্প নিজ নিজ রাজ্যে প্রবর্তন করার কথা উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে এই মহিলা সবলীকরণের পথে আসাম দেশের আদর্শ রাজ্যে পরিণত হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, মহিলা সবলীকরণের ক্ষেত্রে আসাম দেশের মধ্যে আদর্শ রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে। সিঙ্গাপুরে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা সম্পর্কে আজ বিচারপতি সৌমিত্র শইকিয়াকে নিয়ে গঠিত এক সদস্যের বিচার কমিশনের কাছে বিধায়ক অখিল গগৈ এবং আসাম পাবলিক ওয়ার্কসের সভাপতি অভিজিৎ শর্মা শপথনামার মাধ্যমে তাদের ভাষ্য প্রদান করেছেন। কমিশনের কাছে তথ্য দাখিল করার পর বিধায়ক অখিল গগৈ এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তিনি এই তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তোষ ব্যক্ত করেছেন। এদিকে শ্রী শর্মা তার ভাষ্য প্রদানের পর সাংবাদিকদের বলেন যে সিঙ্গাপুরে জুবিন গার্গের মৃত্যুর পরও নর্থ ইস্ট ফেস্টিভ্যালের অনুষ্ঠান চলতে থাকার তথ্য তিনি কমিশনের কাছে দাখিল করেছেন। এছাড়া সিঙ্গাপুরের জাহাজে থাকা 18 জন লোকের মধ্যে কেবল 4 জনকেই কেন গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়টিও তিনি কমিশনের দৃষ্টিগোচর করেছেন বলে শ্রী শর্মা জানিয়েছেন। উল্লেখ্য, জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে গঠন করা বিচার কমিশন গত 3রা নভেম্বর থেকে বিভিন্ন জনের সাক্ষ্য গ্রহণ করছে। আগামী 21শে নভেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। এ পর্যন্ত এই প্রক্রিয়ায় বেশ কয়েকজন ব্যক্তি তাদের সাক্ষ্য প্রদান করেছেন। দিল্লি বোমা বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে আসাম পুলিশ এ পর্যন্ত 15 জনকে গ্রেপ্তার করেছে। পুলিশ গতরাতে এই ঘটনা সংক্রান্ত 9 জন লোককে গ্রেপ্তার করেছে। পুলিশ এর আগে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে 6 জনকে আটক করেছিল। দিল্লি বিস্ফোরণের ঘটনার পরিপ্রেক্ষিতে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকার তৎপর হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকার আসামের ধুবড়ী জেলার বামুনিতে একটি নতুন সামরিক ঘাঁটি স্থাপনের জন্য সিদ্ধান্ত নিয়েছে। লাচিত বরফুকনের নামে নামকরণ করতে যাওয়া সামরিক ঘাঁটিটি থেকে সীমান্তে প্রতিরক্ষার প্রতিটি দিক তদারকি করা হবে। পাকিস্তানি সন্ত্রাসবাদী সংগঠন বাংলাদেশে থাকা তাদের গোপন ঘাঁটি থেকে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে নাশকতামূলক কার্যকলাপ সংঘটিত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করার জন্য কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে যাতে কোনো সন্ত্রাসবাদী প্রবেশ করতে না পারে সেই জন্য সীমান্ত সুরক্ষা বাহিনীকে আরও বেশি সক্ষম করে তোলা হয়েছে। সেনা সূত্রে জানানো হয়েছে যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার এই সামরিক ঘাঁটিটি স্থাপনে বিশেষ গুরুত্ব দিয়েছে। এই সামরিক ঘাঁটিতে 1500 সেনা মজুদ থাকা সহ যুদ্ধের জন্য প্রয়োজনীয় সব গোলা বারুদ মজুত রাখা হবে। আসাম সরকার এই ঘাঁটি স্থাপন করার জন্য জমি প্রদান করেছে বলে সূত্রে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফিভারের সংক্রমণ বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত শূকর পালকদের ক্ষতিপূরণ প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 14 কোটি টাকার অনুদান চেয়েছে। আপার আসামের বিভিন্ন জেলায় এই সংক্রমণ হয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের একটি দল ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি পরিদর্শন করে পরিস্থিতির খোঁজ নেয়। রাজ্য পশুপালন ও পশু চিকিৎসা বিভাগ সূত্রে জানানো হয়েছে যে এই জেলাগুলিতে সোয়াইন ফিভারের ফলে ৬,০০০-এরও বেশি শূকরের মৃত্যু হয়েছে। চলতি বছরের শুরুতে শূকর পালকদের অসুস্থ পশুদের সুস্থ করে তোলার জন্য ক্ষতিপূরণ প্রদান করা হয়েছিল, যদিও বর্তমান পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় সরকারের অনুদানের প্রয়োজন হয়ে পড়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশপ্রেম, ঐক্য ও সংস্কৃতির সংমিশ্রণে ধলাই সম জেলায় আজ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। কাছাড়ের জেলা প্রশাসন, ধলাই সমজেলার প্রশাসন এবং মাই ভারত কাছাড়ের যৌথ উদ্যোগে আয়োজিত দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বিভাগ, স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। ধলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে শুরু হওয়া একতা শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং ধলাই সমজেলার আয়ুক্ত রক্তিম বড়ুয়া এই শোভাযাত্রার সূচনা করেন। প্রায় 1000-এরও বেশি ছাত্রছাত্রী, যুব স্বেচ্ছাসেবক এবং সাধারণ মানুষ এতে যোগ দেন। শান্তি, সম্প্রীতি ও আত্মনির্ভর ভারতের বার্তা নিয়ে এই শোভাযাত্রা ধলাইয়ের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে সমজেলা অডিটোরিয়ামে এসে শেষ হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, সর্দার প্যাটেলের অতুলনীয় রাষ্ট্রনায়কত্বের জন্যই ভারতের তৎকালীন 562টি দেশীয় রাজ্য একত্রিত হয়ে এক জাতিতে পরিণত হয়েছিল। তার দূরদর্শিতা আজও আমাদের জাতীয় চেতনার দিশারি বলে তিনি মন্তব্য করেছেন। তার এই অবদানের কথা স্মরণ করে কেন্দ্রীয় সরকার সর্দার প্যাটেলের জন্মজয়ন্তীকে এক ভারত শ্রেষ্ঠ ভারত দিবস হিসেবে ঘোষণা করেছে এবং দেশ জুড়ে একতা দৌড়ের আয়োজন করেছে। বিধায়ক নিহার রঞ্জন দাস তার বক্তব্যে বলেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের শৃঙ্খলা, জাতীয়তাবাদ ও আত্মনির্ভরতার আদর্শ দেশের যুব সমাজের অনুপ্রেরণার উৎস। তিনি তরুণ প্রজন্মকে সর্দার প্যাটেলের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে এবং বিভাজন, নেশা ও উদাসীনতা থেকে মুক্ত এক শক্তিশালী জাতি গড়ে তোলার ক্ষেত্রে এগিয়ে আসার আহ্বান জানান। শিলচর ফুলেরতল সড়ক হয়ে কনকপুর সংযোগকারী বর্তমান সেতুটি আগামী 14 নভেম্বর থেকে 18 নভেম্বর থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। এই সময় পুরনো সেতুটি ভেঙে নতুন RCC সেতু নির্মাণের কাজ শুরু হবে বলে লোক নির্মাণ সড়ক বিভাগ শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের শিক্ষা বিভাগে ৮,২০৬ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। গহপুর বিধানসভা কেন্দ্রে আজ আত্মসহায়ক গোষ্ঠীগুলির ৩৬,৮৩৪ জন সদস্যের মধ্যে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা সম্পর্কে আজ এক সদস্যের বিচার কমিশনের সামনে বিধায়ক অখিল গগৈ এবং আসাম পাবলিক ওয়ার্কসের অভিজিৎ শর্মার ভাষ্য প্রদান। এবং দেশপ্রেম, ঐক্য ও সংস্কৃতির সংমিশ্রণে ধলাই সম জেলায় আজ সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উদযাপিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল।